লিমিটিং বিক্রিয়কের এই ক্লাস থেকে আমরা সৃজনশীল প্রশ্ন কমন পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো তোমরা যারা লিমিটিং বিক্রিয়ক বের করতে পারো না তাদের জন্য আজকের এই ক্লাস মোস্ট ইম্পর্টেন্ট। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। সো দেখো, আমরা লিমিটিং বিক্রিয়ক বের করতে কেন পারি না বা আমাদের কেন ভুল হয় ওটা আজকে আমরা দেখব, এবং আমরা আজকে এই দুইটা সৃজনশীল প্রশ্ন সমাধান করব এবং সবগুলো লিমিটিং বিক্রিয়ক কিভাবে বের করতে লাগবে এটা আমরা আজকে জেনে নেব। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে লাগবে। তো দেখো, যার প্রথম প্রশ্ন, চিত্র একে দুইটা পাত্র দিয়ে দিছে। এখানে আমাদের প্রশ্ন করছে যে এ এবং বি পাত্রকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তবে মিশ্রণে কোনটি লিমিটিং বিক্রিয়ক হবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে আমাদেরকে বুঝাই দিতে বলছে। সো এখানে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আসলে লিমিটিং বিক্রিয়কটা আসলে কি। লিমিটিং বিক্রিয়ক হচ্ছে বিক্রিয়ায় যে সকল বিক্রিয়ক অবশিষ্ট থাকবে না, বিক্রিয়া শেষে যে সকল বিক্রিয়ক কি থাকবে না, অবশিষ্ট থাকবে না, তাকেই কি বলা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। দেখো, এখানে লিমিটিং বিক্রিয়ক বের করার সময় আমাদেরকে কিন্তু যেটা জানতে হবে, উৎপাদের সাথে কিন্তু আমাদের সম্পর্ক নয়, সম্পর্ক হচ্ছে বিক্রিয়কের সাথে। তো প্রথম অবস্থায় যে কাজটুকু করতে লাগবে সেটা হচ্ছে আমাদেরকে আগে বিক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এটার জন্য একটু মনোযোগের সাথে দেখো, এখানে চিত্র একে নাইট্রিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি কি হবে। দেখো, নাইট্রিক অ্যাসিড, তাই না, H N O three, H N O three nitric nitric acid plus হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড N A O H। তাহলে অ্যাসিড এবং ক্ষার, তাই না, বিক্রিয়া করে কি কি হয়, লবণ পানি। তাহলে N A N O three sodium nitrate plus হচ্ছে কত, দেখো লবণ এবং কি হচ্ছে পানি, এইচ টু ও। এই লিমিটিং বিক্রিয়ক বের করার ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে, এই বিক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। এবং এই বিক্রিয়াটা সম্পূর্ণ আমরা তখনই করতে পারবো আমাদের বইয়ে যে উদাহরণগুলো আছে সেগুলো আমাদেরকে কমপ্লিটলি করে নিতে হবে। বইয়ে যতগুলো বিক্রিয়া আছে এই বিক্রিয়াগুলো আমাদের কি করতে হবে, দুই তিনবার করে যখন আমরা করব তখন আমাদের অলরেডি মনে থাকবে অথবা মুখস্থ হয়ে যাবে। সো এটা আমাদেরকে মাস্ট বি করতে হবে, এটার কোনো টেকনিক্স নেই, এই বিক্রিয়াটা মনে রাখা আমাদেরকে করে করে মনে রাখতে হবে। সো দেখো, এখানে আসলে এই বিক্রিয়াটা পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড এবং পঁচিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম নাইট্রেট এবং পানি তৈরি করছে, তাই না? তো উৎপাদের সাথে দেখো যেই দুইটা বিক্রিয়া করতেছে সেটা হচ্ছে বিক্রিয়ক, আর বিক্রিয়া করে যেটা উৎপন্ন করতেছে সেটা হচ্ছে কি উৎপাদ। তাহলে উৎপাদের সাথে আমাদের আপাতত সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হচ্ছে বিক্রিয়কের সাথে। সো দেখো, নাইট্রিক অ্যাসিডের আণবিক ভর কত, তেষট্টি, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড কত, চল্লিশ, তাই না? তাহলে এটা হচ্ছে তেষট্টি গ্রাম। তাহলে এক মোল মানে কত, এক মোল নাইট্রিক অ্যাসিড মানে তেষট্টি গ্রাম, এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইড মানে কত, চল্লিশ গ্রাম, তাই না? তাহলে এইখানে এই দুইটা দ্রবণকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে বলছে কোনটা লিমিটিং বিক্রিয়ক হচ্ছে, তাই না? তো দেখো এখানে কি হচ্ছে, তেষট্টি গ্রাম এইচ এনও থ্রি মানে তেষট্টি গ্রাম নাইট্রো নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে বিক্রিয়া করে কত গ্রাম? চল্লিশ গ্রাম, চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে, এত এর সাথে, তাই না? তাহলে অতএব কত গ্রাম? এক গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে কত? চল্লিশ ভাগ হচ্ছে তেষট্টি, এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। অতএব কত গ্রাম দিছে এখানে? এখানে কত গ্রাম দিছে? পঁচিশ গ্রাম। তাহলে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে কত? চল্লিশ ইন্টু পঁচিশ ভাগ হচ্ছে কত? তেষট্টি, এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাচ্ছি? পনেরো দশমিক এইট সেভেন, পনেরো দশমিক এইট সেভেন এত গ্রাম কত এনএওএইচ এর সাথে। দেখো তাহলে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করতেছে কত? পনেরো দশমিক এইট সেভেন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। কিন্তু আমাদের এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম দেওয়া আছে? পঁচিশ গ্রাম দেওয়া আছে, তাই না? তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইড বেশি আছে পঁচিশ গ্রাম। তাহলে এখানে আমাদের অবশিষ্ট কতগুলো আছে? দেখো এখানে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করতেছে কত গ্রাম? পনেরো দশমিক এইট সেভেন গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। কিন্তু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতগুলো? পঁচিশ গ্রাম আছে, তার মানে ওইটা বেশি আছে, এটা কম আছে। তার মানে অবশিষ্ট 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 কি সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতগুলা? ওইচ আছে, দেখো পঁচিশ থেকে আমরা পনেরো দশমিক এইট সেভেন এত গ্রাম বাদ দিব, তাহলে কত পেয়ে যাচ্ছি? এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে পেয়ে যাচ্ছি হচ্ছে নয় দশমিক তেরো। দেখো অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড থাকতেছে কত? এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড কিন্তু থেকে যায়। তাহলে পুরোপুরি নিঃশ্বাস নিঃশেষ কি হয়ে যাচ্ছে? নাইট্রিক অ্যাসিড কিন্তু পুরোপুরি নিঃশেষ হয়ে যাচ্ছে। আর সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট আছে, কত গ্রাম অবশিষ্ট আছে? মানে এক্সট্রা আছে কত গ্রাম? নয় দশমিক তেরো গ্রাম। তাহলে এই দুইটা এ এবং বি পাত্রকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ক কি হচ্ছে? অবশ্যই এইচ এন ও থ্রি, অর্থাৎ নাইট্রিক অ্যাসিড কি হচ্ছে? লিমিটিং বিক্রিয়ক হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে, কারণ নাইট্রিক অ্যাসিড কি একবারে পুরোপুরি নিঃশেষ হয়ে যাচ্ছে। আমরা জানি বিক্রিয়ায় কি যে সকল বিক্রিয়ক অবশিষ্ট থাকে না, একবারে নিঃশেষ হয়ে যায়, তাকে কি বলা হচ্ছে? লিমিটিং বিক্রিয়ক বলছি। তাহলে এখানে নাইট্রিক অ্যাসিড কি হয়ে যাচ্ছে? নিঃশেষ হয়ে যাচ্ছে। সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, কতগুলো অবশিষ্ট আছে দেখো আরো এক্সট্রা নয় দশমিক তেরো গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড এখন পর্যন্ত আছে। তাই নাইট্রিক অ্যাসিড কি হয়ে যাচ্ছে? শেষ হয়ে যাচ্ছে। তার মানে এই দুইটা পাত্রকে যদি আমরা একত্রে মিশ্রিত করি তাহলে আমাদের লিমিটিং বিক্রিয়ক কি পাচ্ছি? নাইট্রিক অ্যাসিড পাচ্ছি। এইটা ছিল একটা লিমিটিং বিক্রিয়কের এটা একটা প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, যেখানে দেখো নাইট্রিক অ্যাসিড কতগুলো কতগুলো বিক্রিয়া করতেছে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে সেটা কিন্তু আমাদের দেওয়া আছে। আর সেম প্রশ্ন এই এটাও কিন্তু এ এবং বি পাত্র, এটাকেও যখন আমরা একত্রে মিশ্রিত করব বলছে কোনটা লিমিটিং বিক্রিয়ক হবে, গাণিতিক বিশ্লেষণ করতে বলছে। সো এইটা এবং এটার মধ্যে পার্থক্য ভালো করে খেয়াল করো। এখানে কিন্তু আমাদেরকে বলে দিছে পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড, কিন্তু এইখানে কিন্তু বলে নাই কত গ্রাম ফেরাস ক্লোরাইড। তাহলে আমাদেরকে প্রথমে কি বের করতে লাগবে, কত গ্রাম ফেরাস ক্লোরাইড ওখানে ছিল, যেটা মূলত আমাদের এক নাম্বার চিত্রে কিন্তু দিয়ে দিছে যে নাইট্রিক অ্যাসিড কত গ্রাম, পঁচিশ গ্রাম নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করছে কত গ্রামের সাথে, সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম। তখন কিন্তু এখানে আমাদেরকে ফেরাস ক্লোরাইডের কতখানি ফেরাস ক্লোরাইড বিক্রিয়া করতেছে এই অংশটা আমরা জানি না। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদেরকে প্রথমে কি কাজটা করতে হবে, প্রথমে করতে হবে যে কত গ্রাম ফেরাস ক্লোরাইড ওখানে ছিল ওটা আগে আমাদেরকে বের করতে হবে। সো ওটা আমরা কিভাবে বের করবো, দেখো এটা বের করার জন্য এটা আমাদের কিন্তু প্রথম যে সৃজনশীল প্রথম যে বিক্রিয়াটা চিত্র একের, এটার কিন্তু আমরা সমাধান অলরেডি পেয়ে গেছি। এখন যেটা করব সেটা হচ্ছে দুই নাম্বার চিত্র ফেরাস ক্লোরাইড কতখানি আছে এটা আগে বের করব। তো ফেরাস ক্লোরাইডের জন্য আমাদের এখানে আয়তন কত দিয়ে দিছে, আয়তন দিয়ে দিছে একশো এম এল। আর কি কি দিছে দেখো, এস দিয়ে দিছে, কি দিয়ে দিছে, এস হচ্ছে ঘনমাত্রা দিয়েছে জিরো দশমিক ফাইভ জিরো এত মোল। আর কি দিছে, এফই এফই সিএল টু এর আণবিক ভর, এর আণবিক ভর তার মানে এম, তাই না, এম এফইসিএল টু এর আণবিক ভর কত, এটা আমি বের করছি। এফইসিএল টু এর আণবিক ভর দেখা যাচ্ছে হচ্ছে একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ, কত, একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ, এই যে এটা। তাহলে আমরা এখানে বের করব কি, F E C L two, F E sorry F E C L two ferrous ক্লোরাইডের কি বের করব, এম বের করব, মানে ভর বের করব, এম ইকুয়াল কত, হোয়াট, এটা আগে বের করব। এটা কিভাবে বের করব, দেখো আমরা জানি সূত্র কি জানি, আমরা জানি সূত্র হচ্ছে S equal to M into হচ্ছে কত এক হাজার ভাগ হচ্ছে কত এম ভি। তাহলে এখান থেকে আমরা কি বের করবো, এম বের করি, তাহলে এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে এস এম ভি ভাগ হচ্ছে কত এক হাজার। এখন মান বসায় দাও, এস এর মান কত জিরো দশমিক ফাইভ জিরো ইন্টু আণবিক ভর হচ্ছে একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ ইন্টু দেখো আয়তন, আয়তন কত এখানে, আয়তন কত একশো এম এল, হান্ড্রেড এম এল ভাগ হচ্ছে এক হাজার। দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে কত মান পেয়ে যাচ্ছি আমরা, সিক্স দশমিক থ্রি ফোর, সিক্স দশমিক থ্রি ফোর এত গ্রাম। এই যে এখন দেখো এই যে আমরা ফেরাস ক্লোরাইড কত পেয়ে গেছি, সিক্স দশমিক চৌত্রিশ গ্রাম ফেরাস ক্লোরাইড এখানে আছে, এটা আমরা পেয়ে গেছি। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে, প্রথম অঙ্কের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু দেওয়াই আছে, অলরেডি দেওয়া আছে, এখানে রেডিমেড দেওয়া আছে, কিন্তু এখানে দেওয়া নাই। এখানে আমাদেরকে যেহেতু দেওয়া নাই সেহেতু আমাদের কি করতে হবে, এটাকে বের করতে হবে। আমরা অনেক সময় এই অংশটুকুকে ভুল করি, যে এটা আসলে কিভাবে করব, আমরা তো এই নিয়মটা করে আসছি, এটা কিভাবে করে, এটা হয়তো বা আলাদা কোনো নিয়ম না, এটা জাস্ট কি, এটা শুধুমাত্র এই ভরটা দেওয়া ছিল না। এখন আমরা বের করব সেম ভাবে করে যে এফই, দেখো এফই মানে ফেরাস ক্লোরাইড কার সাথে বিক্রিয়া করবে, এনএওএইচ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে F E O H two ferrous hydroxide plus হচ্ছে কি করবে এনএ সোডিয়াম পানি, তাই না, H two H two, এই যে এটা কিন্তু গঠন করতেছে। তো এটাকে যদি আমরা সমতা করি তাহলে এখানে টু হচ্ছে, তাই না, দুইটা হাইড্রোজেন এইচ টু ও। আচ্ছা এই বিক্রিয়াটা যদি আমি একটু দেখি, বিক্রিয়াটা কি বলছে, ও এখানে এনএসিএল হচ্ছে, পানি না, এনএসিএল, সোডিয়াম ক্লোরাইড হয়ে যাচ্ছে দুই অণু। এটা হচ্ছে সমতা করে নিলাম। ওকে, এখানে কিন্তু সমতা অবশ্যই করতে লাগবে, নতুবা হবে না। তো দেখো ফেরাস ক্লোরাইড কতগুলো আছে, একশো ছাব্বিশ পয়েন্ট এইট ফাইভ, আর এখানে টু ইন্টু সোডিয়াম হাইড্রোক্সাইড কত, চল্লিশ, তা চল্লিশ দুগুণে আশি, তাই না? আমি আচ্ছা আশি দিয়ে দিই, নিচে হচ্ছে আশি। তো দেখো এখানে ফেরাস ক্লোরাইড কত, একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ এত গ্রাম এফইসিএল টু বিক্রিয়া করে বিক্রিয়া করে কত গ্রাম, আশি গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না, এনএওএইচ এত এর সাথে এত এর সাথে বিক্রিয়া করছে। অতএব কত গ্রাম, অতএব হচ্ছে এক গ্রাম এফইসিএল টু বিক্রিয়া করে, দেখো আশি ভাগ হচ্ছে একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। অতএব কত গ্রাম, এই যে এখানে তো দেওয়া নাই, এই অংশটুকু আমরা বের করলাম কত, সিক্স দশমিক থ্রি ফোর গ্রাম এফইসিএল টু বিক্রিয়া করে। এবার কত, আশি into six point three four ভাগ হচ্ছে একশো ছাব্বিশ দশমিক এইট ফাইভ এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে মান বের হচ্ছে আমাদের হচ্ছে four gram, four gram sodi N A O H sodium hydroxide. এই দেখো কতগুলো আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড পাইলাম, চার গ্রাম, কিন্তু এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কত গ্রাম, ফাইভ দশমিক বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, কিন্তু আমরা বিক্রিয়া করলাম সিক্স দশমিক চৌত্রিশ গ্রাম ফেরাস ক্লোরাইড বিক্রিয়া করতেছে ফোর গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে। তাহলে অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড তো আছে, এখানে বেশি আছে, এখানে কম হয়েছে, তাহলে অবশিষ্ট সোডিয়াম হাইড্রোক্সাইড কতগুলো আছে দেখো খেয়াল করো, তাহলে অবশিষ্ট অবশিষ্ট এনএওএইচ আছে কতগুলা, ফাইভ দশমিক টু জিরো থেকে ফোর বাদ, তাই না, তাহলে ওয়ান দশমিক টু জিরো এত গ্রাম এত গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড অবশিষ্ট আছে। তাহলে পুরোপুরি শেষ হয়ে গেছে কে? পুরোপুরি শেষ হয়ে গেছে হচ্ছে F E C L two. দেখো F E C L two কি হয়ে গেছে? পুরোপুরি শেষ হয়ে গেছে। অবশিষ্ট আছে হচ্ছে এক দশমিক বিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড, তাই না? এটা হচ্ছে অবশিষ্ট আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, তার মানে অবশিষ্ট এখনো আছে। তাহলে পুরোপুরি নিঃশেষ বা পুরোপুরি শেষ হয়ে গেছে কে? এই দুইটা বিক্রিয়কের বিক্রিয়কের মধ্যে ফেরাস ক্লোরাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে পুরোপুরি শেষ হয়ে গেছে কে? Ferrous chloride. আর সোডিয়াম হাইড্রোক্সাইড আছে কতগুলো আছে অবশিষ্ট? এক দশমিক বিশ গ্রাম অবশিষ্ট আছে। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে লিমিটিং বিক্রিয়ক কি হচ্ছে? অবশ্যই ফেরাস ক্লোরাইড হচ্ছে লিমিটিং বিক্রিয়ক হচ্ছে। সো এই অংশগুলো আমাদেরকে জানতে হবে। তো লিমিটিং বিক্রিয়কের যদি আমরা এই দুইটা অঙ্ক করি বা এই দুইটা সৃজনশীল করলে আশা করা যায় যে তোমার টেস্ট পেপারে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে আমরা সবগুলোই দেখো যে হয়ে গেছে। নিজে থেকে ট্রাই করে দেখো, দেখো যে সবগুলোই হয়ে গেছে। কারণ হয় কোনোটাতে এটা দেওয়া আছে, কোনোটাতে এটা দেওয়া নেই। এটা দেওয়া না থাকলে, যদি ভর দেওয়া না থাকে বিক্রিয়কের, তবে আমাদেরকে কি করতে হবে? বের করে নিতে হবে। মনে করো এখানে দেওয়া নাই, এখানেও দেওয়া না থাকতে পারে, তখন আমাদেরকে এই অংশটুকু কি করতে হবে? বের করতে লাগবে। যেমন এখানে বলছে ফাইভ দশমিক two zero gram sodium hydroxide, এটা যদি দেওয়া না থাকে তাহলে ওটাও আমাদের কি করতে হবে? বের করতে হবে। তো আশা করা যায় যে তোমরা বুঝতে পারছো। যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা মনে করো যে একটু সমস্যা হচ্ছে, আমাকে কমেন্টস করলে আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর এইখানে এই টাইপসের অঙ্ক ছাড়া লিমিটিং বিক্রিয়কের যদি অন্য টাইপসের কোনো অঙ্ক তোমার চোখে পড়ে থাকে বা সমাধান করার সময় যদি তোমার কাছাকাছি এসে থাকে, আমাকে কমেন্টসে ছবি তুলে দিলে আমি ওই ওই প্রশ্নটার উপর আবার একটা ছোট্ট দেখে একটা ক্লাস নিয়ে আবার আপলোড দিয়ে দেবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন অথবা পেজে নতুন, তোমরা দ্রুত পেজটিকে ফলো দিয়ে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যেন আপডেট ক্লাসগুলো তোমার কাছে খুবই দ্রুত পৌঁছায়।